Hello guys, good morning, welcome to my MNT vlog. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি মোটামুটি ভালোই আছি। তো এখন বাজে সকাল 9টা, এখন থেকে আজকের ব্লগটা শুরু হচ্ছে। আর ঘুম থেকে তো অনেকক্ষণ হয় উঠেছি সেই 6:30টার সময়। তো উঠে ছেলেকে নিয়ে বাইরে ঘুরছিলাম, তারপরে কালকে পুজো হয়েছে মন্দির, ওখানে একটু ঘুরে চুরে এসেছি। তো এখন তারপরে মাসি এখন চা করেছে, আর এখন চা খাবো। তো ভাবলাম চা খাওয়ার আগে ব্লগের এন্ট্রিটা নিয়ে নিই। বাবা চা খেয়ে নিয়েছে, বাবা চা খেয়ে এখন যাবে হচ্ছে মন্দিরে, কালকে পুজো দিয়ে এসছে, তো পুজোর প্রসাদটা আনতে যাবে। তো তোমরা দেখতে থাকো আজকে সারাদিন আমরা কি কি করছি। আর বাবা এখন যাচ্ছে মন্দিরে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। ও বাবা, তুমি এখন কোথায় যাচ্ছ?
মন্দিরের কুকুর নিয়ে যাচ্ছি, কালকে তো প্রসাদ দিচ্ছে, প্রসাদ আনতে হবে, তাই কুকুর নিয়ে যাচ্ছি মন্দিরের প্রসাদ আনতে।
আমাদের টোকেন নাম্বারটা একটু দেখিয়ে দাও। এই যে 276 কুপন নাম্বার। এখন বাবা যাচ্ছে মন্দিরে প্রসাদ আনতে,
ভাই কই?
আছে ঘরে। আর এই যে দেখো মাসি কিন্তু সবার আগে আমাদের ঘরে ঘুম থেকে উঠেছে, উঠে তারপরে দোকান খুললো, দোকান খুলে তারপরে চাটা খেয়ে এখন এই যে রসুন খুঁটছে বসে বাবার দোকানের জন্য। মাসিও কিন্তু তাড়াতাড়ি খুব ঘুম থেকে উঠে যায়, সবার আগে ওঠে। আর এই দেখো বাবা কিন্তু এখন প্রসাদ নিয়ে চলেও এসছে। এই যে দেখো, এটা হচ্ছে খিচুড়ি আর আলুর দম দিয়েছে, আর এখানে এই যে মিষ্টির প্যাকেট। আর এখানে দেখো বাবা আর জেঠু দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে। বাবা যাচ্ছে বাজারে, তো জেঠু বাজার থেকে এসছে, এখন দুই ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে।
জল মেরে এদিক দিয়ে প্রসাদ দিতে হইবে, প্রসাদ দিয়ে এটা পরিষ্কার করে দেখি যদি হয়, নাহলে 4,000 টাকা খরচা।
আবার।
হ্যাঁ, তাইলে এগুলো দুইজন লোক আসবে, এগুলো ছালাইবে, এগুলো বাইর করবে, এবার দেখবে, তার আবার এগুলো আবার সিমেন্ট দিয়ে ঠিক করে দেবে।
হুম। ও বাবা,
জায়গাকে আশা কাছা রাখা যাবে,
না।
ভাই আর বাবা কথা বলছে বাড়ির ব্যাপারে।
ঠিক আছে?
হুম।
তো একটু সাইড যদি হয় হয়ে যাবে, না হলে দেখতে হবে, বলতে হবে।
আমি
হ্যাঁ, গ্যাসের 1000 টাকা।
না গ্যাস আসেনি, গ্যাস আসেনি।
তাড়াতাড়ি আসি।
সে ঠিক আছে, লাগলে ও গ্যাস ও টাকা দিয়ে দিবে। রাত্রে দেবে না কখন দেবে জানি না, বলতে 1000 টাকা দিস.
তো এই যে বাবা এখন যাচ্ছে বাজারে, কথা বলা হয়ে গেছে। হ্যাঁ,
বাজারে যাচ্ছি, কি খাবি বল, কি আনবো?
আজকে তো মায়ের প্রসাদ খাবে, আজকে আর কি।
ঠিক আছে, তাই মায়ের প্রসাদে খাও।
আর এই যে ভাই এখন দোকানে যাবে, আজকে আর বাবা দোকানে যাবে না, ভাই দোকানে যাবে।
মামা
ভয়েস ওভার দিতে হবে, কপিরাইট আসবে। আর আমার ছেলে দেখো ওর মামার সাথে যাবে এখন। বাড়ির সব আনন্দ ফুর্তি ফেলে রেখে ভাই কিন্তু এখন চলে যাচ্ছে দোকানে। আর তোমরা তো দেখেছোই আগের ভিডিওতে যে কালী মন্দিরে আমাদের বাড়ির পাশে পুজো হয়েছে, তো সেখানে আজকে ভোগ বিতরণ, তারপরে বাবা বাড়িতে রয়েছে, তো সব কিছু আনন্দ মিলিয়ে সব কিছু ফেলে রেখে কিন্তু ভাই এখন চলে যাচ্ছে দোকানে। যেহেতু বাবা দুদিন ধরে দোকানটা বন্ধ করে রাখছে, তাই ভাই বলছে দুদিন তো দোকান তুমি বন্ধ করেছো, তারপরে আমি যদি বন্ধ করি, যেহেতু ভাইয়ের ভাড়ার দোকান, তো এরকম করলে কি চলবে? তার জন্য কিন্তু ভাই এখন দোকানে চলে যাচ্ছে। শুধুমাত্র পেটের দায়ের জন্য ও এতটা কষ্ট করছে। আর ভাই অনেকটা বয়সে ছোট, কিন্তু ওর কথাগুলো শুনলে না তার উপরে আর কোনো কথা বলা যায় না। বলে যে দুদিন আনন্দ করলাম, পরের দিনও তো করতে হবে, তো আমি আজকে যাই, তুমি আবার যখন খুলবে আমি না হয় বন্ধ দেবো দোকান একদিন। এরকম করেই কিন্তু ভাই আজকে চলে যাচ্ছে দোকানে। পিছনে কুকুর কুকুর।
টাটা। কারণ দেখছি
দোকানে যাবি? দোকানে যাবি? আমি নিয়ে যাচ্ছি, দিদি নিয়ে যাচ্ছি তো।
আর এখানে দেখো এই যে দোকানে বসে আমার মাসি এই যে মোচাটা এনেছিল, বড় যে মোচাটা এনেছিল তোমরা ভিডিওতে দেখেছো, তো সেই মোচাটা আজকে কাটছে। অনেকটাই কিন্তু বড় ছিল মোচাটা, দেখো কলা হয়ে গেছে ভিতরে। এই যে দেখো মোচাটার ভিতরে না কলা হয়ে গেছে, অনেকটা বড় ছিল। আমি এই প্রথমবার দেখেছি এত বড় মোচা, আগে কখনো দেখিনি। মাসি তুমি কিছু বক্তব্য প্রেস করো, তোমার কেমন লাগছে মোচা কাটতে?
ভালো লাগছে, মোচা ভালো লাগে খাইতে, সেই জন্যই তো কাটতে বসছি।
ভালো লাগে খেতে, তাই জন্য নাকি মাসি তাড়াতাড়ি করে আগে মোচাটা কাটতে বসে গেছে, তাড়াতাড়ি রান্না হবে তাড়াতাড়ি খাবে ওই জন্য।
ওই ফ্যানটা একটু সমান করে দে না।
ফ্যান ছেড়ে দেবো? মাসি কিন্তু মোচা কাটতে কাটতে অসুস্থ হয়ে যাওয়ার মতো অবস্থা, আমাকে ফ্যান ছেড়ে দিতে বলছে, তাই আমি ফ্যানটা ছেড়ে দিই, ঠিক আছে? কি করে সেট করব মাসি?
ফ্যান দে।
দাঁড়াও এখানে, এই যে দাঁড়াও, পড়ে যায় না যেন।
এই যে মাকে, এই যে মাসিকে একটু এখন ফ্যানটা ছেড়ে দিলাম, আর মাসি শান্তিতে বসে মোচাটা কাটছে। আর এই দেখো, তোমাদেরকে বলেছিলাম না যে আমাদের নতুন ময়দার বস্তাটা দোকানের ইঁদুরে কেটে দিয়েছে, তো এই যে দেখো এনে রেখেছে, 1-1.5 ঘন্টার মধ্যেই দোকান বন্ধ করে দিয়েছিল। তো দেখো এই দোকান বন্ধ পেয়ে ইঁদুরে কতটা কেটে দিয়েছে, এই যে দেখো। আর আমার ছেলে দেখো এই যে খেয়ে দিয়ে উঠে এই যে বাইরে এখন ঘুরে বেড়াচ্ছে। সাইকেল চালাবে কি তাহলে? এইটা চালাবে? এটা তো সাইকেল, তুমি এটা চালাবে? তাহলে কি করবে? একটু গুলি করে দাও তো সবাইকে। বাবা একটু তাকাও আমার দিকে, গুলি করে দাও সবাইকে। কোথায় যাবে? কোথায় না? দেখো তো মামার ব্যাগের ভিতরে খাবার আছে কিনা। না, সব খালি, দোকানের কৌটো টোটো, বিস্কুটের কৌটো এইসব নিয়ে এসছে, খাবার কিছুই নেই। না বাবা কিছু নেই ওতে, নেই নেই। চলো মশা আছে এখানে বাবা। হ্যাঁ, তো অনেকক্ষণ পরে কিন্তু আবার ক্যামেরার সামনে আসলাম। আর আজকে একটু কাজের চাপটা বেশি ছিল, জল আনা, তারপরে অনেকগুলো জামা কাপড় হয়েছিল, তো সেগুলো ধুয়ে ঠুয়ে আনলাম। তারপরে বোনের রান্না বান্নার সঙ্গেও একটু গুছিয়ে গেছিয়ে দিলাম। তো এক্ষুনি স্নান দান করে এসেছি, আর ছেলেকে খাওয়ানো হয়ে গেছে। এবার আমরা ভাত খেতে বসবো। তো ভাত খাওয়ার আগে ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই যে আজকে কী কী রান্না হয়েছে। তো চলো দেখিয়ে দিই। তো চলো দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে আজকে। অনেক কিছু রান্না হয়েছে বোধহয়, দেখেই তো মনে হচ্ছে। এই যে দেখো মোচার তরকারিটা রান্না হয়েছে। অনেকটাই কিন্তু বড় মোচাটা ছিল, তো পুরোটাই রান্না করেছে। তো পিসিকে ডেকে, তো দেখো এই যে অনেকটাই কিন্তু মোচার তরকারিটা হয়েছে, অনেকটা বড়ও ছিল মোচাটা। আর আমার পিসি আসবে, মেজো পিসি, তো পিসিকে আসতে বলেছে বাবা মোচা খাওয়ার জন্য। আর এখানে এই যে মুসুরির ডাল রান্না হয়েছে। তারপরে এখানে দেখো এই যে আমুদি মাছের টক হয়েছে। আর এখানে দেখো এই যে রুই মাছের ঝোল হয়েছে রান্না। ব্যাস এতটাই রান্না হয়েছে আজকে, এই যে এতটাই রান্না বান্না হয়েছে আজকে। তো এরপরে এখন আমরা খেতে বসবো, সবাই স্নান দান করে চলে এসছে।
মাও কিন্তু আজকে অনেক কাজ বাজ করে এসছে। দোকানের অনেকটা কাজ ছিল, বাবার দোকানের, তারপর মায়ের দোকানের, তো সব কাজ বাজ সেরে এসে এখন পুজো দিচ্ছে। তো মা পুজো দিয়ে উঠলে পরেই আমরা ভাত খেতে বসবো। আর মায়ের আজকে পুজো দিতে অনেকটাই দেরি হয়ে গেছে, অনেক বেলা করে এসছে মা পুজো দিতে। তো আর আমার মায়ের কিন্তু অনেকক্ষণ টাইম লাগে পুজো দিতে, সেটা যদি 12টার সময় পুজো দিতে বসে তাহলে ওই 2:30 নাগাদ ওঠে, এরকম একটা ব্যাপার। প্রায় 1.5-2 ঘন্টা বসে পুজো দেয় মা, অনেক দেরি লাগে মায়ের পুজো দিতে। তো মা পুজো দিয়ে উঠলে পরে সবাই আমরা একসাথে ভাত খেতে বসবো। আজকের মতো কিন্তু আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন সবাই মোটামুটি একটু বিশ্রাম করছে। আর আমি বাইরে পাহারা দিচ্ছি আমার ছেলেকে নিয়ে, কারণ ও সকালবেলা ঘুমিয়েছিল, তার জন্য এখন আর দুপুরে ঘুমাবে না। তো আমি আর আমার ছেলে বাইরে ঘুরছি এখন। তো আমরা ঘুরতে থাকি আর তোমরা দেখতে থাকো।